পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি কিভাবে নারীরা আসলে অনবরত তারা সামনে আসার চেষ্টা করছে, কিন্তু নানান বাধা বিপত্তি, নানান ধরনের আহ, বলা যায় যে মানে নানানভাবে আসলে মেয়েদেরকে এই পরিসরগুলো থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজকে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে একটু উদ্যোগ গ্রহণ করেছে এবং এই জুলাই চোদ্দ তারিখকে জুলাই কন্যা দিবস ঘোষণা করে জুলাই নারীদের যে অবদান, সে অবদানকে তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে। তবে একটা প্রশ্ন রাখতে চাই যে আমাদের জুলাই কন্যা দিবস তারা হয়তো ঘোষণা করেছে চোদ্দ জুলাইকে, কিন্তু আমরা কি দেখতে পারছি যে এই জুলাই কন্যা দিবস নিয়ে আসলে তাদের পরিকল্পনাটাই বা কতটুকু ছিল? শুধুমাত্র আমরা দেখছি যে আজকে আমরা নারী ও শিশু মন্ত্রণালয় থেকে আমরা দেখেছি যে তারা একটা রিক্সা র‍্যালি করছে, একটু পরে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে একটা প্রোগ্রাম আছে শহীদ মিনারে। কিন্তু এই যে নারীরা গত এক বছর ধরে আমাদের রাস্তাঘাটে তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে নারীদেরকে বুলিং এর শিকার হতে হয়েছে, আমাদের ইউনিভার্সিটিগুলোতে যান সেখানে কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের একই অবস্থা, মানে সেই একই ধরনের হ্যারাসমেন্টের মধ্য দিয়ে তাকে প্রতি মুহূর্তে যেতে হয়। এবং যখনই আমরা কর্তৃপক্ষের কাছে যাই, যখনই সরকারের কাছে যাই, প্রশাসনের কাছে যাই, তখনই একই কথা থাকে যে আমাদের আসলে কিছু করার নেই বা আমাদের বা তুমি একটু সমঝে চলো। তো একই নিয়ম, একই
সবাই একটু সামনে এসে দাঁড়াও, সবাই একটু সিরিয়াল দিয়ে সামনে এসে দাঁড়াও। আপনাদের সবার হয়তো মনে আছে, আমাদের যে জুলাই যুদ্ধ, সেই যুদ্ধর একটা ওতপ্রোত অংশ হচ্ছে রিক্সা এবং রিক্সাওয়ালা মামারা। আপনারা জানেন যে এই রিক্সা আমরা পেয়েছিলাম আমাদের জুলাই যুদ্ধের সময়। আমরা কোনো গাড়ি পাইনি, আমরা কোনো যানবাহন পাইনি, আমরা রিক্সা পেয়েছি। তারা তাদের জীবন বাজি রেখে আমাদের সাথে লড়াই করেছে এবং বিনা পারিশ্রমিকে তারা আমাদের প্রত্যেকটা আহত ভাইকে তাদের গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে। আপনাদের নিশ্চয় মনে আছে সেই দিনের কথা, যেই দিন পুরো রিক্সার এরকম শাহবাগে দাঁড়িয়েছিল এবং আমাদেরকে স্যালুট দিচ্ছিল আমরা যখন রাজপথে যাচ্ছিলাম। ঠিক একইভাবে আমরা আজকে দিনটি স্মরণ করতে চাই। আমরা সব নারীরা এবং আমাদের উপদেষ্টাদেরকে আমরা অনুগ্রহ করে বলবে যে একটু দাঁড়িয়ে যান। আমরা সবাই দাঁড়িয়ে আমাদের রিকশাওয়ালা আমাদেরকে আজকে সেই স্যালুটটা দিব। Ready, one two three. জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, এই জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে। জুলাই কন্যারা আসছে, রাজপথ কাঁপছে।